বট গাছের ফল কেটে।
এই চ্যাংড়া দেখুন, জাতীয় পশু পাখির সম্পদ নষ্ট করতেছে, গাছকে পরিকল্পনা করতেছে কি আমরা জানি না, তবে যাই হোক আপনারা একটু জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
কি করবি? গাছের ফল পাড়তিছে নাকি পাতা পাতা।
দেখুন কি অবস্থা, দেখুন শালা হনুমানের মতো গাছে উঠে দেন কিভাবে কুটি কুটি পাতাগুলো ছিঁড়ে ফেলেছে এবং খাওয়ার জন্য পরিকল্পনা করতেছে। দেখুন কি অবস্থা। এই আল্লাহ, দেখছেন দেখছেন আমারে মারার জন্য দেন কি পরিকল্পনা করতেছে দর্শক। আল্লাহ, এতক্ষণে আমার কাকা আদি কাকা এতক্ষণে জান মারা গেছিল। ওরে বাবা, এই রে বাবা, মাঝে মধ্যে দেন কিভাবে ডাবসি মারে, ওই ছেলে মারে। এটা কি আসলে দর্শক, এটা মানুষ না জন্তু? কত বড় জন্তু এটা, গাছে উঠিয়ে গাছ ভেঙে খাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই রে আল্লাহ, তার নাম ওই বাবা কেমন করে।